যে দিন আমার বৌদির স্নানের পর নতুন জামাকাপড় পরে তৈরি থাকত, সেদিন আমার দাদা সারারাত বৌদিকে ঘরের বাইরে দাঁড় করিয়ে রাখত। একদিন আমি বৌদিকে জিজ্ঞেস করি এমনটা কেন হয়? বৌদি বলে আমাকে না জিজ্ঞাসা করে নিজে গিয়ে দেখে নিতে। এটা জানার জন্য আমি একদিন স্নান করে বৌদির পোশাক পরে দাদার ঘরে গিয়ে ঢুকি। তখনই দাদা আমাকে বৌদি ভেবে যা করল। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের বলতে চাই, যারা এই চ্যানেলটি নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো চলুন গল্পটি প্রথম থেকেই শুরু করা যাক। আমরা দুই বোন আর এক ভাই। আমার দাদার নাম সঞ্জয়। দাদাকে নিয়ে আমার মায়ের খুব গর্ব ছিল, যেমনটা সব মায়েদের থাকে। কিন্তু মা সঞ্জয় দাদার একটু বেশি প্রশংসা করত। মা ওকে যতটা ভালো ভাবত আসলে ততটা ভালো ছিল না। যখন সে রেগে যেত তখন মায়ের সামনে গলা তুলে কথা বলত। আমাকে পড়াশোনা করতে বারণ করে দিয়েছিল, কিন্তু মা বলে মাধ্যমিকের পর আমি বাড়িতে বসে থাকলে লোকে অনেক কথা বলবে। গ্রামের লোকেরা দাদাকে সম্মান করত আর ভয় পেত। একবার কিছু গ্রামের ছেলে একটা মেয়ের সঙ্গে অসভ্যতা করেছিল। তখন দাদা সেই ছেলেগুলোকে খুব মেরেছিল। তারপর থেকে দাদা গ্রামে একজন সম্মানীয় ব্যক্তি হয়ে উঠেছিল। কিন্তু আস্তে আস্তে দাদা রোজ বাড়িতে তার কিছু বদঅভ্যাস তৈরি করে। সে সিগারেট খেতে শুরু করে আর মদ খেয়ে দেরি করে বাড়ি ফেরে। এছাড়াও দাদা আর কি কি খারাপ কাজ করত তা আমরা জানতাম না। তখন মায়ের মনে হলো দাদাকে বিয়ে দিলে দাদা সূত্রে যাবে, বাড়িতে একটা বউ আসবে, আর সে তাকে আর এসব কাজ করতে দেবে না, তার দায়িত্ব বাড়বে আর সংসারে মন বসবে। কিন্তু মায়ের এই ভাবনাটা ভুল ছিল। যাকে বাড়ির বউ করে আনা হবে সে কোনো ডাক্তার নয় যে দাদাকে ঠিক করে ফেলবে। আর বিয়েটা কোনো চিকিৎসা পদ্ধতিও নয়। বিয়েটা একটা দায়িত্ব আর সেটা সে নিতে পারে, যার এটা নেবার যোগ্যতা আছে। একদিন দাদার বিয়ে হয়ে যায় আর বাড়িতে নতুন বউ আসে। বিয়ের পরে দাদার মধ্যে একটু হলেও বদল দেখা যায়, কিন্তু তারপরে একটা অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে যেটা আমাকে খুব ভাবায়। এমনিতে বৌদি আমাদের সাথে খুব কম কথা বলতো, সবসময় খুব উদাস থাকত। মা বলতো যে এটাই ভালোই, বেশি কথা বলার মেয়ে আমার পছন্দ নয়। কিন্তু বৌদি শুধু কম কথাই বলতো না, সে কেমন একটা ভয়ে ভয়ে থাকত। আমি মাকে বলি যে বৌদির হয়তো এই বাড়িতে কোনো অসুবিধা হচ্ছে, দাদা কি বৌদির সাথে খুব ঝগড়া করে? মা বলে এমনটা একেবারেই নয়, এই বংশের ছেলেরা তাদের বউকে খুব সম্মান করে আর ভালোবাসে। তোর দাদা একসময় বিয়ের জন্য পাগল ছিল, তার যখন তেরো বছর বয়স ছিল তখন থেকে সে বলতো আমাকে বিয়ে দিয়ে দাও। কিন্তু তারপর সংসারের দায়িত্ব তার উপর এসে পড়ে। তোর দাদা দেখতে এক সুন্দর আর জোয়ান ছেলে। তোর বৌদির ভাগ্য ভালো যে সে এমন একটা স্বামী পেয়েছে। সারা গ্রামে এত ভালো ছেলে খুঁজে পাওয়া যাবে না। মাত্র দাদার প্রশংসা করতে ব্যস্ত ছিল। কিন্তু আমি জানি বৌদির কিছু একটা অসুবিধে হচ্ছিল। একদিন আমি দেখি বৌদি দাদার ঘরের বাইরে দাঁড়িয়ে আছে। মনে হচ্ছিল যেন তাকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে, যেমনটা স্কুলের ছাত্রদের শাস্তি দেওয়ার জন্য ক্লাসের বাইরে দাঁড় করিয়ে রাখা হয়। তখন রাতের বেলা ছিল। এই সময় তো বৌদির ঘরের ভেতরে থাকার কথা। সে মাথা নিচু করে দাঁড়িয়েছিল। আমাকে দেখে সে নিজের চোখের জল মুছে। আজ তো বৌদি নতুন শুরু করেছিল। সে স্নান করে তৈরি ছিল। আমি বললাম, বৌদি আজ তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে। বৌদি লম্বা চুল ছিল। তার নাম ছিল রচনা। আমি তাকে জিজ্ঞেস করি, তুমি বাইরে কেন দাঁড়িয়ে আছো? তুমি কাঁদছ কেন? সে বলে, না না, আমি কাঁদছি না। আমার চোখে কি যেন পড়ল, কিন্তু আমি বুঝতে পারছিলাম যে বৌদি কাঁদছিল ছিল। আমি আবার জিজ্ঞেস করলাম, তুমি বাইরে কেন দাঁড়িয়ে আছো? সে বলে, এমনি দাঁড়িয়ে আছি। আমি বুঝতে পারলাম যে বৌদি আমাকে কিছু বলতে চায় না। তাই আমি রান্নাঘরে চলে গেলাম নিজের জন্য খাবার বানাতে। রান্নাঘর থেকে দাদার ঘরের দরজা পরিষ্কার দেখা যেত। আমি দেখি বৌদি এখনও সেখানেই দাঁড়িয়ে আছে। আমি রুটি আর তরকারি বানালাম, কিন্তু বৌদি সেখান থেকে নড়ল না। সে আমার দিকে পিছন করে দাঁড়িয়েছিল। মনে হয় সে কাঁদছিল ছিল। দাদা তো ঘরের ভেতরেই ছিল। ঘরের দরজাটা খোলা ছিল। তাহলে বৌদি ঘরের বাইরে কেন দাঁড়িয়ে আছে? এত সুন্দর জামাকাপড় পরে সেজেগুজে আছে। দাদা তো উচিত বৌদিকে ঘরের বাইরে বেরোতে না দেওয়া, কিন্তু বৌদি ঘরের বাইরে দাঁড়িয়ে আছে। আমি খাবার বানিয়ে নিজের ঘরে চলে গেলাম। সকালে যখন উঠলাম তখন দেখি বৌদি সেখানে নেই। কিন্তু কাল রাতে সে ঘরের বাইরে দাঁড়িয়ে কি করছিল, আমি ব্যাপারটাকে ইগনোর করলাম। তিন দিন পেরিয়ে গেল। একদিন বৌদি আমাদের সাথে বসেছিল। তখন দাদার ফোন আসে। দাদা বলে যে আজকে দুপুরের খাবার খেতে বাড়িতে আসতে পারবে না। কিন্তু দাদা না খেলে বৌদি খায় না। বৌদির খুব খিদে পেয়েছিল। আমি বললাম, বৌদি দাদা তো আজ খেতে আসবে না, তুমি বরং আমাদের সাথে বসে খেয়ে নাও। বৌদি যখন আমাদের সাথে খেতে বসে তখন মা হঠাৎ করে এদিক ওদিক দেখতে শুরু করে আর বলে, একটা বিচ্ছিরি গন্ধ আসছে, তুই কি কোনো ঘর পরিষ্কার করতে ভুলে গেছিস? আমি বলি, আমি তো সব ঘর পরিষ্কার করেছি, জানি না এই গন্ধটা কোথা থেকে আসছে।
বৌদি মাথা নিচু করে বসেছিল। সে তাড়াতাড়ি খেয়ে ওখান থেকে উঠে যায়। কিন্তু যে বৌদি ওখান থেকে চলে গেল তখনই সেই গন্ধটা চলে গেল। মা বলে, এই গন্ধটা ওর গা থেকে আসছিল, কিন্তু ও তো এরকম নয়, তাহলে এরকম নোংরা হয়ে কেন ঘুরে বেড়াচ্ছে? ও কি স্নান করে না? আমি মাকে বলি, না মা, আজ হয়তো বৌদির স্নান করতে ইচ্ছে করছে না। মা বলে, কেন, এটা কি জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাকি যে ঠান্ডায় স্নান করতে ইচ্ছে করবে না? এটা জুন মাস। তাছাড়া বিবাহিত মেয়েদের সব সময় স্নান করে পরিষ্কার হয়ে থাকা উচিত। এরকম নোংরা হয়ে থাকলে ছেলেরা সেটা পছন্দ করে না। আর আমি তোকে বলে রাখছি, তোর যখন বিয়ে হবে তখন রোজ ভালো করে স্নান করে পরিষ্কার হয়ে থাকবি, না হলে তো স্বামী তো দিকে ফিরে ও তাকাবে না। তোর বৌদির ও এটা বোঝা উচিত। আমি ওর সাথে কথা বলে আসছি। মা ওখান থেকে উঠে চলে গেল। আমি ভাবতে লাগে, কে জানে মা বৌদি কি বলবে, মায়ের কথায় তার খারাপ লাগতে পারে। কিন্তু বৌদি তার পরের দিনও স্নান করল না। সে চার পাঁচ দিন ধরে স্নান না করেই থেকে যায়। একদিন আমরা বৌদির হাতে একটা নতুন আংটি দেখতে পাই। তার বিয়ের সব জিনিসপত্র আমরাই কিনে দিয়েছিলাম, আর বিয়ে হওয়ার পর থেকে ও বাজারেও যায়নি। তাই আমি বৌদিকে জিজ্ঞেস করি, সে এই আংটিটা কোথা থেকে পেল? সে বলে, তোমার দাদা আমাকে আজ সকালে এনে দিয়েছে। বৌদি এ ব্যাপারে খুব একটা খুশি মনে হল না। আমি বলি, সে তো খুব ভালো কথা, দাদা আজকাল খুব ভালো মনে আছে দেখছি। সে বলে, হ্যাঁ, এখন তো মুড ভালো আছে, কিন্তু রাত অবধি সেটা ভালো থাকবে কিনা কে জানে। আমি জিজ্ঞেস করি, মন খারাপ কেন হবে, তুমি কি দাদার কোনো কথা শোনেননি? বৌদি বলে, না, কিছু না। বৌদিকে খুব চিন্তিত দেখায়। কিছুক্ষণ পর সে স্নান করতে চলে যায়। বৌদির গা দিয়ে খারাপ গন্ধ বের হচ্ছিল, কিন্তু যখন সে স্নান করে বের হয় তখন তাকে খুব সুন্দরী দেখায়। আজকেও বৌদি নতুন কাপড় পরেছিল। আমি বৌদিকে এটা সরাসরি বলি না যে রোজ এইভাবে স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকবে। তার বদলে আমি বৌদির খুব প্রশংসা করি, যাতে বৌদির মনে হয় যে সে রোজ স্নান করলে রোজ সে এমন প্রশংসা পাবে। কিন্তু দাদা যখন বাড়ি আসে তখন আবার আমি দেখি বৌদিকে ঘরের বাইরে দাঁড়িয়ে থাকতে। আজ সে খুব জোরে জোরে কাঁদছিল। আমি জিজ্ঞেস করি, বৌদি কি হয়েছে? সে আমাকে ইশারায় চুপ করতে বলে যাতে দাদা কিছু শুনতে না পায়। আমি আস্তে আস্তে জিজ্ঞেস করি, তোমার কি হয়েছে, আর তুমি ঘরের বাইরে কেন দাঁড়িয়ে আছো?
বৌদি বলে, তুমি একদিন জানতে পারবে আমি কেন এখানে দাঁড়িয়ে আছি। এই বলে সে আরও কাঁদতে শুরু করে। আমি বৌদির হাত ধরে তাকে ওখান থেকে সরিয়ে একটু দূরে নিয়ে এসে জিজ্ঞেস করি, কি হয়েছে, আমাকে সব খুলে বলল। বৌদি বলে, তুমি জানো তোমার দাদা মদ খায়? আমি বলি, হ্যাঁ আমি জানি, কিন্তু মা বলেছিল যে বিয়ের পর দাদা এসব ছেড়ে দেবে। বৌদি বলে, কে বলেছে ও সব কিছু ছেড়ে দেবে? ও এখনও মদ খায়। আমি বলি, সে তো বুঝলাম যে দাদা এখনও মদ খায়, কিন্তু তার সাথে তোমার ঘরের বাইরে দাঁড়িয়ে থাকার কি সম্পর্ক? বৌদি বলে, আমি জানি না, আমি কিছু জানি না, আমাকে ছেড়ে দাও, আমাকে ওখানেই দাঁড়িয়ে থাকতে দাও। আমি কিছুই বুঝলাম না। কিছুদিন পর বৌদি আমার স্নান করা বন্ধ করে দেয়। আবার ওর গা থেকে দুর্গন্ধ বেরোতে থাকে। এই গরমের সময় যদি কেউ সাতান্ন দিন স্নান না করে তাহলে তার গা দিয়ে গন্ধ বের হবে। বৌদি যখন মায়ের কাছে এসে বসত তখন নাক চাপা দিত। আমি মাকে ইশারা করলাম কিছু না বলতে, কিন্তু মা বলতে থাকে ওর স্নান করতে অসুবিধা হয়। আমি বুঝতে পারি না ওর মা কি ওকে কিছু শিখে পাঠায়নি। কিন্তু বৌদিকে খুবই চিন্তিত, উদাস, তার লজ্জিত দেখাচ্ছিল। বৌদি যেদিন স্নান করত সেদিন দেখতাম তাকে ঘরের বাইরে দাঁড়িয়ে থাকতে, আর যেদিন সে স্নান করত না সেদিন দেখতাম দাদার মুখ খুব ভালো থাকত। সে বৌদির জন্য গিফট নিয়ে আসত, মাঝে মাঝে তার জন্য বিরিয়ানি ও আনত, কারণ বাড়িতে ডাল রান্না হতো। আর বৌদি বলতো তার ডাল খেতে ভালো লাগে না। বৌদির এত আবদার দাদা মেনে নিত। কিন্তু এমনটা কেন হতো যে যেদিনই বৌদি স্নান করে নতুন জামা পরে থাকত সেদিন দাদা তাকে ঘর থেকে বের করে দিত? এসবের মানে কি? মা তো বলতো যে ছেলেদের পরিষ্কার পরিচ্ছন্ন মেয়ে ভালো লাগে, যার গা দিয়ে ভালো গন্ধ আসে, যে ভালো করে চুল বাঁধে। বৌদি যেদিন নতুন জামা পরে সেদিন তাকে খুব ভালো আর সুন্দরী দেখায়। বৌদি আসলে খুব সুন্দর দেখতে, তার গায়ে রং খুব ফর্সা, তাকে সব রঙের জামা পরলে ভালো লাগে। কিন্তু এমনটা কেন যে যেদিন বৌদিকে বেশি সুন্দর দেখায় সেদিন দাদা বৌদির সাথে ঝগড়া করে, তাকে ঘর থেকে বের করে দেয়? আর যেদিন বৌদির গা দিয়ে খারাপ গন্ধ বেরোয় সেদিন দাদা তার সব বায়না মেনে নেয়, তার জন্য গিফট নিয়ে আসে। এবার আমাকে কিছু একটা করতেই হবে। এসব কি হচ্ছে? দাদার এ কেমন রুচি? একদিন আমি বৌদিকে জোর করে জিজ্ঞেস করলাম এসবের মানে কি? বৌদি বলে, একদিন তুমি নিজেই সব কিছু জানতে পারবে। আর একদিন আমি সব সত্যিটা জানার সুযোগও পেয়ে গেলাম। একদিন বৌদি হঠাৎ তার বাপের বাড়ি চলে যায়। তার বাপের বাড়ি থেকে ফোন এসেছিল যে তার মা খুব অসুস্থ। আমার মা ও বাড়িতে ছিল না, তার এক বন্ধুর বাড়িতে গিয়েছিল।
বৌদি আমাকে বলে গেছিল যে তোমার দাদা ফোন তুলছে না, সে যখন বাড়ি আসবে তখন তাকে বলে দিও যে আমার মায়ের শরীরটা খারাপ, তাই আমি বাপের বাড়িতে গিয়েছি, না হলে তোমার দাদা আমাকে খুব বকা দেবে। আমি জিজ্ঞেস করলাম, দাদা বোকা কেন দেবে, তুমি কি তোমার বাপের বাড়ি যেতে পারো না? সে বলে, না বলে যাওয়াটা ঠিক নয়। আমি বলি, তুমি চিন্তা করো না, আমি আছি তো, আমি বলে দেব, তুমি নিশ্চিন্তে তোমার মায়ের কাছে যাও। বৌদি তাড়াহুড়োতে নিজের ফোনটা বাড়িতে ফেলে চলে যায়। বৌদি চলে যাওয়ার পর আমার মাথায় একটা আইডিয়া আসে। আমি ঠিক করে ফেলি আমাকে কি করতে হবে। দাদা বাড়ি ফিরে এসে সোজা নিজের ঘরে চলে যায়। দাদার ঘরের সামনে একটা পর্দা লাগানো আছে। তার নতুন বিয়ে হয়েছে, তাই মা বলেছে যে দরজা খোলা থাকলেও পর্দা যেন সরানো থাকে। এই গরমের সময় দাদা দরজা বন্ধ করত না, তাই পর্দা সরিয়ে রাখত। কারণ মা বলতো যে বাড়িতে তোর একটা ছোট বোন আছে, ঘরের ভেতরে কি হচ্ছে সেটা দেখা উচিত নয়। দাদা ঘর থেকে চেঁচিয়ে বলে, আমার জন্য এক গ্লাস জল নিয়ে এসো। আমি চটপট স্নান করে বৌদির একটা জামা পরে দাদার ঘরের বাইরে গিয়ে দাঁড়ায়। এমনভাবে দাঁড়াই যাতে পর্দার ওপার থেকে দাদা শুধু আমার পাটা দেখতে পায়। আমি বৌদির একটা জামা পরে নিয়েছিলাম। আমিও বৌদির মতো সুন্দর দেখতে ছিলাম। আমার গায়ের রং বৌদির মতনই ফর্সা ছিল। আমি যখন ঘরের বাইরে এসে দাঁড়াই তখন দাদা ভেতর থেকে দেখতে পায় যে আমি বাইরে দাঁড়িয়ে আছি। তারপর আমার দাদা কিছু অদ্ভুত অদ্ভুত কথা বলতে শুরু করে। প্রথমে আমি কিছুই বুঝতে পারছিলাম না, কিন্তু যখন আমি বুঝতে পারলাম তখন আমার পায়ের তলা থেকে মাটি সরে গেল। বন্ধুরা, ভিডিওর মাঝখানে আবারও বলতে চাই, যারা আমাদের এই ছোট্ট চ্যানেলটি নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দাদা বলে, আচ্ছা তুই আজ আবার স্নান করেছিস, তুই নিজেকে খুব সুন্দরী মনে করিস তাই না? তুই এভাবে স্নান না করলে সারা গায়ে ময়লা জমে যাবে, তোর গায়ের রং কালো হয়ে যাবে, তাই তুই রোজ স্নান করে আসিস তাই না? তারপর আমার পায়ের দিকে কিছু একটা ছুঁড়ে মারে। এখন ভূতের মতো দাঁড়িয়ে আছিস কেন? আমি আসার আগে তুমি স্নান করেছিস আর তারপর এখানে এসে দাঁড়িয়ে আছিস, তার মানে তোর অপমানিতই হতে খুব ভালো লাগে। আমি দেখছি এখন আর তোকে মুখে বললে চলবে না, আমাকে হাত চালাতে হবে। দেখছি, কারণ তো সব অপমান সয়ে গেছে। আমি যখন বারবার বলেছি যে আমার পরিষ্কার পরিচ্ছন্ন মেয়ে পছন্দ নয়, তখন বারবার কেন স্নান করিস তুই? দাদা খুব বাজেভাবে চিৎকার করছিল।
আমি তখন বুঝতে পারছিলাম বৌদি কেন দাদাকে এত ভয় পেত। আজ আমি বুঝতে পারি যে বৌদি কেন স্নান করত না, কারণ স্নান করলে দাদা তার উপর এভাবে চেঁচাত। কিন্তু আমি এটা বুঝতে পারছিলাম না যে দাদা এমনটা কেন করত। দাদা অনেক কথা বলতে থাকে, বলে তোকে আমি স্নান করতে বারণ করেছিলাম না, তাও তুই স্নান করেছিস, তোর কি আমাকে রাগাতে ভালো লাগে? তারপর দাদা গালিগালাজ করতে শুরু করে। এ এবার আমার ধৈর্যের সীমা পেরিয়ে যায়। আমি পর্দা সরিয়ে ভেতরে ঢুকে পড়ি। দাদা আমাকে দেখে চমকে যায়, আর আমিও দাদাকে দেখে অবাক হয়ে যাই, কারণ দাদা বিছানায় বসে কি যেন খাচ্ছিল, সেই খাবার থেকে একটা খারাপ গন্ধ আসছিল। দাদা বলে, তুই এখানে তোর বৌদির জামা কাপড় পরে কি করছিস? তোর বৌদি কোথায়? আমি বলি, তুমি এসব কি খাচ্ছ? এসব খাবার শরীরের পক্ষে ভালো নয়, এইসব খেজো না। তখন দাদা মাথা নিচু করে বলে, এর মানে তুই সব কথা শুনে ফেলেছিস? আমি বলি, হ্যাঁ, আমি সব কথা শুনে ফেলেছি। এবার তুমি আমাকে বলো এসবের মানে কি? তুমি বৌদির সাথে এরকম ব্যবহার কেন করো? তুমি এত ভালো একটা বউ পেয়েছ আর তার সাথে এরকম ব্যবহার করছো, আর তুমি এখানে বসে এসব আজে বাজে খাবার কেন খাচ্ছ? বাড়িতে তো অনেক ভালো খাবার রান্না হয়েছে। বৌদি তার বাপের বাড়িতে গেছে, তার মায়ের খুব শরীর খারাপ, সে আমাকে বলে গেছে তোমাকে জানিয়ে দিতে। কিন্তু এতদিনে বাড়িতে যা যা হচ্ছিল তা আমায় খুব চিন্তায় ফেলে দিয়েছিল। তাই আমি জানতে চেয়েছিলাম যে তুমি বৌদির উপর কেন রেগে যেতে। তারপর দাদা আমাকে সব কথা বলে। আমি শুনে অবাক হয়ে যাই। সে বলে, অনেক বছর আগেকার কথা, তখন আমরা খুব গরিব ছিলাম। তোর বয়স তখন আড়াই বছর, তাই তো সেই সব দিনের কথা হয়তো মনে নেই। আমরা এত গরিব ছিলাম যে আমরা খেতে পেতাম না, বাড়িতে একটা টাকাও থাকত না। আমি লোকের বাড়িতে ঝাড়ামোছা করে এগারো টাকা করে জমিয়ে ছয় টাকার মধ্যে সবজি কিনে আনতাম। তারপর আমরা তিনজন খেতে পেতাম। তারপর আমি অনেক চেষ্টা করেও কোনো কাজ জোগাড় করতে পারলাম না। আমি দেখতে শুনতে তো ভালো ছিলাম, কিন্তু আমি কোনো কাজ জানতাম না। আমি লেখাপড়া করিনি। আমি বুঝতে পারছিলাম না আমি কি করব। তারপর বাবাও এই পৃথিবী ছেড়ে চলে যায়। তখন আমি একটা পণ্ডিতের সাথে দেখা করি। সে আমাকে বলে যে একটা উপায় আছে যেটা করলে আমার কোনোদিন টাকা পয়সার অভাব হবে না। সে আমাকে বলে, তোকে স্নান করা ছেড়ে দিতে হবে, সব সময় নোংরা হয়ে থাকতে হবে, খারাপ খাবার খেতে হবে, কোনো ভালো কাজ করা চলবে না। যখন তোর বিয়ে হবে তখন তোর বউকে বলবি সে যেন নোংরা হয়ে থাকে। সে যদি স্নান করে তাহলে তো সব টাকা পয়সা শেষ হয়ে যাবে। সে আমাকে আরও কিছু জিনিস করতে বলেছিল।
সে সব করার পর আমি দেখি সত্যিই আমার কাছে অনেক টাকা আসে। আজ এই সংসার সেই টাকায় চলে। তুই বল, আজ অবধি এমন কি কখনো হয়েছে যে তুই কিছু খেয়েছিস আর আমি সেটা তোকে কিনে দিতে পারিনি? আমি কি কখনো বলেছি যে আমার কাছে টাকা নেই, তাই আমি এটা মানতে পারবো না? এই জন্য আমি বিয়ে করতে চাইনি, কারণ আমি জানতাম আমার বউ আমার কথা মেনে চলবে না, কিন্তু মা জোর করে আমার বিয়ে দিয়ে দেয়। তাই আমি তোর বৌদিকে বলি যে সে যেন স্নান না করে। ছাপ্পান্ন দিন সে আমার কথা মেনে চলে, কিন্তু তারপর তার মাথায় ভূত চাপে। সে বলে আমি পুজো না করে থাকতে পারবো না। তাই পুজো করার জন্য সে স্নান করে ফেলে। তাই যেদিনই ও স্নান করে পরিষ্কার হয়ে আমার কাছে আসে, আমি তখন খুব রাগ করি। আমাদের মধ্যে ঝগড়া হয় আর আমি তাকে ঘর থেকে বের করে দিই, কারণ ও যদি পরিষ্কার হয়ে থাকতে শুরু করে তাহলে আমার সব টাকা ফুরিয়ে যাবে। আমি দাদাকে বলি, তুমি আজকালকার দিনে এসব অন্ধ কথা বিশ্বাস করো। কে বলেছে তোমাকে এসব কথা? তোমার কাছে টাকা আসে কারণ তুমি কাজ করো, তুমি পরিশ্রম করে টাকা রোজগার করো। উপরে ভগবান আছে, তিনি কাউকে অভুক্ত রাখেন না। যে খাতে ভগবান তাকে সাহায্য করে। তুমি যেটা করছো সেটা ঠিক নয়, এর ফল তোমায় ভোগ করতে হবে। তোমার কাছে যা আছে সেটাও আর থাকবে না। তুমি এসব করা বন্ধ করো, আর এইসব খাবার খেতে হবে না। আমি খাবারটা তুলে ডাস্টবিনে ফেলে দিই। তারপর দাদাকে অনেক বোঝাই। দাদা বলে, আবার যদি আমাদের সেই দারিদ্র অবস্থা ফিরে আসে তাহলে তোকে আর তোর বৌদিকে দেখবে। তোর বৌদি মা হতে চলেছে। আজ সকালে সে আমাকে খবরটা দেয়। আমি দাদাকে বলি যে কিছু হবে না, ভগবান আমাদের পাশে আছে। দাদা বলে, তোর পড়াশোনা অনেক খরচ, তারপর তোর বিয়ের খরচা আছে। আমি দাদাকে বলি, তুমি ভগবানের উপর ভরসা রাখো আর এসব করা বন্ধ করো, ভগবানের কাছে ক্ষমা চেয়ে নাও। দাদাকে আমি আমার দিদি দিদি, আমি তার একমাত্র বোন ছিলাম। সে আমাকে খুব ভালোবাসত। দাদা আমার কথা মেনে নেয়। সে স্নান করে পরিষ্কার হয়ে আসে। বৌদি ফিরে এসে দাদাকে দেখে অবাক হয়ে যায়। বৌদি নিজের ঘরে পা রাখার আগে আমার দিকে তাকায়। আমি মাথা নেড়ে বলি, এবার সব কিছু ঠিক হয়ে যাবে। দাদা ওই সব কাজ করা ছেড়ে দিয়েছে। বৌদি খুব খুশি হয়, আমাদের বাড়ির পরিবেশটাও খুব ভালো হয়ে ওঠে। একদিন আমরা খবর পাই যার সাথে পার্টনারশিপ করে দাদা গাড়ির ব্যবসা করত সে অন্য শহরে চলে যাচ্ছে। সে একটা ভালো চাকরি পেয়েছে।
আর সে চায় এবার থেকে পুরো ব্যবসাটা দাদা একা সামলান। দাদা এই ব্যবসার একমাত্র মালিক হয়ে ওঠে। সেই লোকটার কাছে এমনিতেই অনেক টাকা পয়সা ছিল, তাই এই ব্যবসা সে পুরোপুরিভাবে দাদার হাতে ছেড়ে দেয়। এর কোনো প্রফিট সে রোষে নেবে না বলে দেয়। তার মানে এবার থেকে এই ব্যবসায় পুরো প্রফিটটাই আমাদের। দাদা স্বীকার করে যে সে ভুল ভেবেছিল। মানুষ পরিশ্রম করলে ভগবান তাকে সাহায্য করে। পরিশ্রমের ফল মানুষ একদিন ঠিক পায়। আজকাল দাদা খুব পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকে। আমার ভালো লাগে দেখে যে দাদা নিজেই ভুলটা বুঝতে পেরেছে। আমাদের বাড়িতে বেশ ভালো টাকা আসতে থাকে। বৌদি ও সুব্বরটা সবাইকে জানিয়ে দেয়, সব কিছু ঠিক হয়ে যায়। কিন্তু আমি এখনও ভাবি যে কি দাদাকে এসব ভুল বুঝিয়েছিল। যে দাদাকে এসব কথা বলেছিল সে মোটেই ভালো মানুষ নয়। বিপদে পড়লে মানুষ এসব ভুল পরামর্শ মেনে নেয়, কিন্তু তাতে কোনো লাভ হয় না। দাদার কাছে যে টাকা আসছিল সেটা তার পরিশ্রমের ফল ছিল। আজকাল দাদা বলে যে আমি ঠিক সময় তার চোখ খুলে দিয়েছে। ভগবানের কৃপায় এখন আমাদের বাড়ির অবস্থা খুব ভালো। কিন্তু আপনাদেরকে বলে রাখি যে কখনো নিজের উপর থেকে আস্থা হারিয়ে ফেলবেন না, কারণ ভগবান ছাড়া কেউ আপনাকে কিছু দিতে পারবে না। প্রিয় বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়মিত এমন আলাদা স্বাদের গল্প শুনতে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।